পৃথিবীর সৃষ্টি হওয়া নিয়ে রহস্য তো চিরদিনের। এই দুনিয়াতে রহস্যময়তার যেন শেষ নেই। আর তেমনি বিশ্বের এমন কিছু বিষয় রয়েছে যেগুলো রহস্য এই আধুনিক যুগে উদ্ঘাটন হয়নি। পৃথিবীতে কিছু গ্রাম রয়েছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। আবার এক রাতের মধ্যেই হঠাৎ গোটা এক গ্রামের মানুষ উধাও হয়েছে, কোনো সন্ধানই মেলেনি। এমনকি তাদের পূর্বপুরুষদের কবর থেকেও মরদেহ তুলে নিয়ে যাওয়া হয়েছে। bddocutube-এর এই পর্বে এই আজব গ্রামের রহস্যতা নিয়ে সাজিয়েছে পর্বটি। রহস্যময় এই পৃথিবীতে রহস্যের যেন শেষ নেই। এই অদ্ভুত পৃথিবীতে রয়েছে নানান রহস্যময় স্থানও, যেগুলো সম্পর্কে খুব কম মানুষই জানেন। তেমনি একটি স্থান হলো রাশিয়ার উত্তর ওসেটিয়ার দারগাভসে নামের গ্রামটি। রূপ বৈচিত্র্যে যেন গ্রামটি বেশ জনপ্রিয়, আর তাই পর্যটকদের কাছে টানছে এই গ্রাম। আর সেই সুযোগেই নিজ সৌন্দর্যের মায়াজালে ফেলে গ্রামটি থেকে উধাও করে দেয় সাধারণ মানুষদেরকে। কি আশ্চর্য, তাই না? রহস্যময় এই গ্রামটিকে মৃতের শহর বলা হয়। গ্রামটি খুবই নির্জন, ভয়ে কেউ সেখানে যাওয়ার সাহস পায় না। পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা এই গ্রামে সাদা পাথরের প্রায় 99টি সেলার রয়েছে, যেখানে স্থানীয়রা তাদের পরিবারের মরদেহ সমাহিত করেছেন। এই সমাধিগুলো 16 শতকে নির্মিত। জায়গাটি নিয়ে স্থানীয়দের মধ্যে বিভিন্ন অন্ধবিশ্বাসও রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন এই গ্রামে যদি কেউ ঘুরতে আসেন তবে তিনি আর ফিরতে পারবেন না। গ্রামটি দুই পাহাড়ের মাঝে হওয়ায় সেখানে পৌঁছাতে অনেক কষ্ট করতে হয়। পাহাড়ের মাঝে সরু রাস্তা দিয়ে সেখানে পৌঁছাতে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো সময় লেগে যায়। আবার সেখানকার আবহাওয়া সবসময় খারাপ থাকে। প্রত্নতাত্ত্বিকদের মতে সেখানকার বেশিরভাগ সমাধির কাছে নৌকা পাওয়া গেছে, কিন্তু কেন? দর্শক, চলুন এবার সেই তথ্য জেনে নেই। স্থানীয়দের ধারণা ওই নৌকা স্বর্গে নিয়ে যেতে পারে আত্মাকে। এজন্য মৃতদের সমাধি দেওয়ার পর সেখানে রেখে আসা হয় নৌকা। তারা সেখানকার প্রতিটি সমাধির সামনে থেকে একটি করে কূপও তৈরি করেন, যেখানে মৃতের স্বজনরা সমাধি দেওয়ার পর মুদ্রা রেখে দেয়। মুদ্রা ফেলার সময় যদি পাথরের সঙ্গে লেগে ঝনঝন শব্দ করে তাহলে মৃতের আত্মা স্বর্গে পৌঁছায় বলে মনে করেন স্থানীয়রা।
17-18 শতকে প্লেগ মহামারীর সময় মৃত শহরের ছোট ছোট সেলগুলোয় রোগীরা আশ্রয় নেন। প্লেগ সংক্রমণ যাতে ছড়িয়ে না পড়ে এজন্যই তখন সবাই সেখানে আশ্রয় নেন। পরে নাকি সেখানেই তারা মারা গিয়েছেন সেই মানুষগুলো। সেই থেকে গ্রামটিকে মৃতের শহর বলা হয় এবং সেখানে মৃতদের কবর দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। আর স্বাভাবিকভাবে মৃতরা আর ফিরে আসতে পারে না গ্রামটি ছেড়ে। আর সে কারণে বলা হয়েছে যে গ্রামে গেলে মানুষ আর ফিরে আসে না। একইভাবে এমন দুনিয়াতে আরও একটি গ্রাম রয়েছে যেখান থেকে মানুষ উধাও হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। হঠাৎ করে মানুষ উধাও হয়ে গেছে একটি পাহাড়ি অঞ্চল থেকে। জায়গাটি কানাডার উত্তর পশ্চিমাঞ্চলে। একইভাবে দুনিয়াতে আরও একটি গ্রাম রয়েছে যেখানে মানুষ উধাও হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। হঠাৎ করে মানুষ উধাও হয়ে গেছে এই গ্রাম ছেড়ে। এই অঞ্চলটি কানাডার পাহাড়ি অঞ্চলে, দেশের উত্তর পশ্চিমাঞ্চলের আচকুনি হ্রদের পাশে ভিলেজ অব ডেড নামে পরিচিত গ্রামটি। 1930 সালের আগ পর্যন্ত গ্রামটি তেমন একটি খ্যাতি না পেলেও একটি অদ্ভুত ঘটনা প্রকাশের মধ্য দিয়ে সবার নজরে আসে। কানাডার পাহাড়ি অঞ্চলের ওই গ্রামটিতে বসবাস করতেন প্রায় 2000-এরও বেশি উপজাতি। গ্রামটিতে বাণিজ্যিক কাজে কিছু মানুষের আনাগোনাও ছিল। বিশেষ করে পশু লোম উৎপাদনের জন্য স্থানটি বেশ বিখ্যাত ছিল। পশম কেনার জন্য সেখানে ব্যবসায়ীদের ভালো যাতায়াত ছিল। ঘটনার প্রথম প্রত্যক্ষদর্শী জো লাবেল নামের একজন পশম ব্যবসায়ী জানিয়েছেন, একদিন পশম সংগ্রহের উদ্দেশ্যে গ্রামে গিয়ে দেখেন সেখানে একটি মানুষও নেই। এমন অবস্থা দেখে অবাক হয়ে যান তিনি। তাজ্জব হয়ে যাওয়া জো লাবেল সারা গ্রাম খুঁজে কাউকে দেখতে পান না, যেন গ্রামের সব মানুষ কোথাও যেন উধাও হয়ে গেছে। শুধু তাই নয়, তারা যে শার্টগুলো বুনছিলেন সেগুলো অসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। খাবারগুলো তখনও চুলোতে গরম হচ্ছিল। দেখে মনে হচ্ছে একটু আগেও এখানে অনেক মানুষের উপস্থিতি ছিল। সব দেখে তার মনে হলো গ্রামের সবাই আকস্মিকভাবে গ্রাম ত্যাগ করেছেন। একটির পর একটি বাড়ি ঘুরেও কোনো মানুষের দেখা পাওয়া যায়নি। সবখানে একই অবস্থা, চারদিকে হাহাকার, কোথাও কেউ নেই। তারপর গ্রামের কবরস্থানের সবগুলো কবরে পাওয়া গেল খোদিত অবস্থায়, কিন্তু কবরস্থানের ভেতরে কোনো লাশ বা মরদেহের দেখা মেলেনি। নিখোঁজ ছিল তাদের পূর্বপুরুষদের সবগুলো মরদেহ। এই অদ্ভুত দৃশ্য দেখার পর তিনি দ্রুত the royal Canadian mountain পুলিশকে খবর দেন। পুলিশ পুরো গ্রাম ও আশপাশের এলাকায় তন্ন তন্ন করে খুঁজেও কোনো গ্রামবাসীকে পাননি। তারা দেখল ওই গ্রামের এস্কিমোদের পূর্বপুরুষের সবগুলো কবর খোদিত অবস্থায় পড়ে রয়েছে, আর সেগুলোর ভেতর থেকে মরদেহগুলো গায়েব হয়েছে।
কে বা কারা গ্রামবাসীদের নিয়ে গেল? একই সাথে কবরগুলোর ভেতরে থাকা মরদেহগুলো কারাই বা নিল? এমন প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে পুলিশ দেখল কবরের ওপরের মাটি বরফ জমে এতটাই শক্ত হয়েছিল যে এগুলো খনন করাও যে কারোর জন্য খুব কষ্টসাধ্য হয়ে পড়েছে। তবে ঘটনাটি আরেকটু রহস্য করে দিল। সেখানে শুধুমাত্র অক্ষত অবস্থায় পাওয়া গেল ওই গ্রামের সবচেয়ে প্রাচীন গোত্রপ্রধানের কবরটি। তাহলে গোত্রপ্রধানের কবরটি কেন অক্ষত থাকলো? কি রহস্য লুকিয়ে রয়েছে সেই কবরে? একসাথে হারিয়ে যাওয়া গ্রামবাসীগুলো কোথায় গেল আজও তাদের সন্ধান মেলেনি। বা হাওয়ায় মিলিয়ে যাওয়া সে 2000 গ্রামবাসীকে আর কখনোই কোথাও দেখা যায়নি। কি হয়েছিল গ্রামের অধিবাসীদের? কেনই বা কবরে শায়িত মরদেহগুলো সেখান থেকে তুলে নেওয়া হয়েছিল? এই প্রশ্নের সব উত্তরই যেন সকলের কাছে এক অজানা রহস্য হয়ে থাকলো। এমন প্রশ্নের উত্তর আজও মেলেনি। হয়তো এই ঘটনাগুলো কোনো মিথ হতে পারে, আবার এটি বাস্তবও হতে পারে। রহস্যময় এমন ঘটনাগুলো রহস্য উন্মোচন হোক, সেই প্রত্যাশাই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো তথ্য, নতুন কোনো জায়গা, ইতিহাস আর ভ্রমণ চিত্র নিয়ে। জানাবো অজানা সব তথ্য আর প্রাকৃতিক পরিবেশের কথা। যাবার আগে মনে করিয়ে দিতে চাই, পরিবেশ দূষণ থেকে বিরত থাকি, নির্মল বাতাসে সুস্থ শ্বাস নেই, আগামী প্রজন্মকে স্বাস্থ্যসম্মত পরিবেশ উপহার দেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্য কেমন তথ্য জানাতে শেয়ার করুন, আর কি দেখতে চান কমেন্টে লিখে আমাদেরকে জানান। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।